নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে লাউ দিয়ে একটা খুবই সহজ রেসিপি দেখাবো, খেতে খুবই ভালো লাগে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি টাটকা কচি লাউ নিয়ে নিয়েছি। এই রান্নাটাতে কচি লাউ দিয়ে খেতে বেশি ভালো লাগে। যারা লাউ খেতে পছন্দ করেন তারা তো খেতে ভালোবাসবেনই, যারা লাউ খেতে পছন্দ করেন না তারাও এটা খেতে পছন্দ করবেন। গরমের সময় এরকম হালকা পাতলা লাউ রান্না খেতে খুবই ভালো লাগে। বেশি কোনো তেল মশলাও লাগে না, বেশি কোনো উপকরণও লাগে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রান্নাটা হয়ে যায়, অথচ খেতেও ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এরকম লাউ রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। দুটো লাউয়েরই খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার লাউটা কেটে নেব।
সমস্ত লাউ কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে চলে এসেছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেব।
পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, সঙ্গে একটু জল। এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিলাম, এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিলাম।
মশলার সাথে লাউ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, লাউটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা তুলে নেব। রান্না আমার হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুরা যারা আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধু যারা আছেন তারা সবাই পাশে থাকবেন। দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিও।